আজকের বানাবো গাঁঠি কচু দিয়ে মাছের ঝোল। তার জন্য কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে আগের থেকে নুন হলুদ মাখানো রুই মাছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিলেই ভালো হবে। আমি এখানে 5 পিস মাছ নিয়েছি। ওই তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচো দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি গাঁটি কচু আর আলু, আর অল্প একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে লালচে করে আলু আর কচুটাকে ভেজে নিতে হবে। ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে একটা মশলা আগের থেকে রেডি করে রেখেছিলাম, আদা, জিরে আর গোটা সর্ষে, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ যতক্ষণ না সবজিটা সেদ্ধ হচ্ছে, সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে আগের থেকে ভেজে রাখা রুই মাছগুলোকে দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ ধরে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। আজকে গাঁটি কচু দিয়ে মাছের ঝোল একদমই রেডি হয়ে গেল। টাটা।